কথা দেখছি দেখছি বিল্ডিং খুন করা হলো, আপনি এই কথা বলবেন, এখন যা তাই না বলবেন। সুবহানাল্লাহ। ইমাম গাজালি বলছেন, যার গীবত করা যায় তার গীবত করো না, যার গীবত করা যায় সির ওয়াল আলানিয়াতু বিল আলানিয়া, তার গীবত করো না। এই জন্য তুমি যখন গীবত করবে তার সত্য কথাটাই বলবে। তার কিছুক্ষণ আগে লোকটা আল্লাহর কাছে দোয়া চায়া মাফ চায়া তওবা করে সে ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। হয়তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা এত দুর্ভিক্ষ ছিল যে বৃষ্টি বন্ধ হয়ে গেল। হয়তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকজন নিয়ে তখন নামাজ পড়া শুরু করে, আল্লাহ বৃষ্টি দাও। আল্লাহ পাক বলেন, মুসা যত দোয়া করো কবুল হবে না। কি কারণ? তোমার এই নামাজের কাতারে একটা লোক আছে বিচ্ছিন্নতাবাদী, খেলে সমাজে খেলে ফতনা ফাসাদ করে, বিবশের কায়দা লাগাবে, ও থাকলে বরকত নষ্ট হয়ে যাবে আর বৃষ্টির নাম নেবে না। তখন এই তখন মুসা সালাম বললেন যে কে এমন ব্যক্তি আছো বলো তার নাম, যদি না বলো আমার নবুয়তের জ্বালালে যে তোমাকে জ্বালায় দেব আমি। তখন সেই লোকটা অনুনয় বিনয় করে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, নসুহা মতো তওবা করছে। আল্লাহ তওবা করলাম, গুনাহ মাফ করে দাও, আর কোনোদিন বিশৃঙ্খলা করবো না। সাথে সাথে বৃষ্টি বৃষ্টি নামছে। মুসা সালাম বললেন, হযরত মুসা সালাম বললেন, আল্লাহ বৃষ্টি সাথে সাথে নামলো, তুমি না বলো যে বৃষ্টি দিবে না? কয় মুসা, ওই তোমার নামাজের কাতারে ওই লোক আমার কাছে তওবা করছে। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক তওবাকারীকে পছন্দ করেন, তওবা কবুল করেন। ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন। যেরকম সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। তখন মুসা সালাম বলতেছেন যে আজানের সময় হচ্ছে দেব এবার শেষ করে দেব। মুসা সালাম বলতেছেন যে ওই লোকটার নামটা আমারে বলে দেন, আমি তার চিনা রাখি। আল্লাহ পাক বলতেছেন, মুসা ওই লোকটার নামটা বলে তুমি কি আমাকে গীবতের খাতায় নাম উঠাইতে চাও? আমি আল্লাহ আমার বান্দার একটা গোপন কথা বলে আমি একটা গীবত করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক বলেন, হে রাসূল বলে দিন, এই দুনিয়াতে যা একটি দোষের কথা যে গোপন রাখবে, আল্লাহ পাক তার দশটা দোষ গোপন রাখবেন। আসেন জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন বাংলার জমিনের বুকে কাদা সুরাসুরি, পিড়ে পিড়ে কাদা সুরাসুরি, আলেম ওলামা কাদা সুরাসুরি বা দলে দলে কাদা সুরাসুরি, হাত সবকিছু বন্ধ করে অল্প একটু ছোট্ট একটা বাংলাদেশের মধ্যে মহব্বত ভালোবাসা দেয়া। খ্রিস্টানরা ভালোবাসা করতে পারে, আমরা কি ভালোবাসা করতে পারি না?
হিন্দুদের মধ্যে মারামারি নাই, খ্রিস্টান খ্রিস্টানে মারামারি নাই, ইহুদি ইহুদি মারামারি নাই, মুসলমান মুসলমানে মারামারি কেন লাগে? অথচ কোরআনুল কারীম আমাদের হাতে। This is the book of absolute promise. Why don't you test the validity of this thing you teach now? এ কোরআন আমাদের হাতে, অথচ আমরা মারামারি করি। আমরা কখনো মারামারি করব না, যার দোষ তাকে সামনে সংশোধন করে দেব। এই দেশে কোরআনের রাজ কায়েম হয়ে যায়, এই দেশে সুন্নতের কথা বাজুক, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে সব জায়গায় কোরআনের জীবন এসে গেলে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা স্লোগান উঠাইতে হবে, আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, আত্মশুদ্ধির আলো, বায়াতের আলো। এই স্লোগান দিয়ে কাজ আরম্ভ করতে হবে। রাজি আছেন? বর্তমান যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন, সেই লগনের জন্যে অধিক লক্ষ আশিক তাই নতুন সমাজ চাই আমরা, একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই। ভুলে গেছে সমাজ, সমাজ অনেক কথা ভুলে গেছে। সেই ভুলে যাওয়ার ভুলে যাওয়া সেই সমাজকে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ওলামা একরাম তাদের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কোরআনিক জীবন ব্যবস্থার এই দৃঢ় প্রত্যয়ের সামনে উঠতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সে আলো সেই পতাকা ওলামা একরাম সব হাতে নিয়ে গ্রামে গঞ্জে মাঠে মধ্যে ছড়াচ্ছেন এবং ফাজিল আজ দারুল উলুম দেওবন্দের মাদ্রাসার মাসলাক মাজাজে তারবিয়াতে যত কওমি নিসাবের মাদ্রাসা আছে, পঁচিশ হাজার মাদ্রাসার শাইখ একরাম আরো যারা আছেন মাঠে ময়দানে তারা কাজ করতেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওলামা একরাম এদেশের মানদণ্ড, ইমানের মানদণ্ড এবং ন্যায়ের মানদণ্ড, তাদের সাথে সোহবত ইখতিয়ার করে বায়াত মুরিদ হয়ে পীরের কাছে যে বায়াত মুরিদ হয়ে, শাইখের কাছে যে বায়াত মুরিদ হয়ে আমলের ময়দানে নেমে যায়, আর মাদ্রাসার থেকে সুন্নতের শিক্ষা ব্যবস্থা শিখি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। মানিকগঞ্জ দরবারে আপনাদের দাওয়াত থাকলো। কিসের দাওয়াত? জিকিরের দাওয়াত। কিসের দাওয়াত? নামাজের দাওয়াত। কিসের দাওয়াত? হজের দাওয়াত। কিসের দাওয়াত? যাকাতের দাওয়াত। কিসের দাওয়াত? মানবতার দাওয়াত। কিসের দাওয়াত? হিংসা বিদ্বেষ পরিহার করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে পুরা সুন্নতের ইত্তেবা করার সেই দাওয়াত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আযানের সময় হয়ে গেছে, আযান আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজান নাকি হয়ে গেছে। আর যদি কোনো ব্যক্তি নিয়ত করেন যে বায়াত করবেন, সকাল সন্ধ্যা একটা জিকির করবেন, অন্যান্য তরিকা আছে আলহামদুলিল্লাহ, ওই তরিকা আপনারা কাজ চালিয়ে যান। তিন মাসের মধ্যে এখানে আমাদের জামাতে নামাজ হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের মুফতি আলমগীর সাহেব আসতেছেন, আর উলামা একরাম আছেন, ওনারা বয়ান করবেন, আলাপ আলোচনা করবেন। সংক্ষিপ্ত আলাপ আলাপ আলোচনা ভুল বেদবি হলে মাফ ক্ষমা করেন। সবাই ভালো থাকেন, সবাই সঙ্গে থাকেন, সকলে গাইবেন ডাইন হাতে ধরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं शबूरे बातों से और शबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब ऐ मेरे मौला, इस तौबा और इस बयान कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिराति हसना व किना अज़ाबन नार। আল্লাহ আলেম উলামা হাফেজ করে হাত তুলেছেন, এই মজলিসকে তাদের ওসিলা করে তুমি কবুল করে নাও। পর্দার অন্তরের মা বোন যারা আছেন আল্লাহ তাদেরকে কবুল করে নাও। যুবক বন্ধুরা হাত তুলেছেন কবুল করে নাও। এই আসমানের তুমি মালিক, এই জমিনের তুমি মালিক, তোমার জমিন তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন হাদিস শরীফ আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। সকল প্রকার শিরক বেদাত থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করে নাও। নরসিংদীবাসীদেরকে তুমি কবুল করে নাও। এই আয়োজনকে তুমি কবুল করে নাও। টাকা পয়সা ব্যয় করে যিনি মাহফিলের ব্যবস্থা করেছেন আল্লাহ তার মনের নেক মাকাসিদগুলোকে তুমি পূরণ করে দাও। আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। বাংলার জমিনের বুকে যত মুফাসসির কোরআন, যত হাদি আছেন, যত শাইখে কামার আছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ কোরআনের হাদিস শরীফের দ্বীনের দায়ীর জন্য যারা কাজ করতেছেন আল্লাহ বাস্তবের জন্য আল্লাহ জান দিলেন, মাল দিলেন, টাকা দিলেন, পয়সা দিলেন, নির্যাতিত হলেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যারা দোয়া চেয়েছেন আল্লাহ দোয়া করতে পারি না, আল্লাহ মেহেরবান তুমি হয়ে যাও। আল্লাহ আমাদের হায়াত তুমি বাড়িয়ে দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো।
আল্লাহ মাগরিবের পরে মাহফিল চলবে, ওলামা একরাম বয়ান করবেন। আল্লাহ মাহফিল সমাপ্ত পর্যন্ত এলাকাবাসী মুসলমান নরনারী যারা উপস্থিত থাকবেন, এই মাহফিলকে তুমি কবুল করুন। এর উসিলা করে এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। হিংসা বিদ্বেষ কলব থেকে তুমি উঠায় নাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। তোমার বন্ধুর পাগল বানায় দাও। হাসরের ময়দানে দয়াল নবীর সবাই তুমি নসিব করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাগরিবের পর আমাদের মাহফিল চলবে ইনশাআল্লাহ তাআলা। ওলামা একটা বয়ান করবেন। আমাদের আরে আমাদের দৈনিক একটা কেতাব লেখানছেন একজন আলেমে দ্বীন, দৈনন্দিন আমল। কেতাবটা আমি পড়ছি, যারা যারা পারেন এখানে যে কিনে নিতে পারেন। তো ভাই রমাদান মাওলানা আমজাদ হোসেন আড়াই হাজারই তিনি লিখছেন, আমাদের এখানে উপস্থিত আছেন। কত দাম এটা? এটা একশো।